প্রিয় কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে দেখাবো হচ্ছে আপনাদের বারো মাসি N eighty রামবুটানের চারা, কলমের চারাগুলো খুব সুন্দর গ্রোথ এবং কোয়ালিটি সম্পন্ন চারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সব এগুলো সবই আছে বারো মাসি N eighty রামবুটানের চারা। দেখতে পাচ্ছেন দুই পাশে আমাদের চারার বেডগুলা। এগুলা বছরে কয়বার ধরে? বছরে এটা হচ্ছে দুবার ধরে। আমরা যদি ওর ট্যাগটা দেখাই দিই, N eighty রামবুটানের যে ইন্ডিয়ার থেকে বা মালয়েশিয়ার থেকে ইম্পোর্ট হয়ে আসে যে N eighty, এ দেখেন একদম ট্যাগ সহ N eighty রাম্বুটান, খুবই সুন্দর গুণগত মানসম্পন্ন চারা। এই চারাগুলো কোয়ালিটি সম্পন্ন এবং সুস্থ সবল চারাগুলো। যারা এই সুন্দর চারা নেবেন, নিতে চাচ্ছেন, আজকে আমরা বারো মাসি রাম্বুটান এবং অ্যাভাকডো চারাগুলো আজকে দেখাবো, আর সাথে লঙ্গানের চারাগুলোও দেখাই দেবো। এই বারো মাসি N eighty রামবুটানের বর্তমান বাজার মূল্য আমাদের আছে পনেরোশো টাকা। আমরা ঈদ উপলক্ষে মাত্র এক হাজার টাকায় দিচ্ছি। যারা ঈদ উপলক্ষে এই রামবুটানের চারাগুলো নেবেন এই সাইজের, তাদের জন্য এক হাজার টাকা, এক হাজার টাকা দাম থাকছে। এক হাজার টাকা দামে পেয়ে যাবেন N eighty রামবুটানগুলো বারো মাসি। এগুলো অরিজিনাল জাতের বারো মাসি N eighty রাম্বুটান। এবং এই রামবুটানগুলো আমাদের কাছে দেখেন যে চারাগুলো আছে, সব চারাগুলো চকচকে এবং সুন্দর সতেজ, মাশাল্লাহ দেখার মতন চারা দেখতে পাচ্ছেন। প্রচুর চারা রয়েছে আমাদের কাছে। এ সবগুলো জাত আছে N eighty রাম্বুটান। আমরা ডিসকাউন্ট দিচ্ছি, মানে মূল্য ছাড় দিচ্ছি পনেরোশো টাকা চারা। আমরা এই রমজান মাসে ঈদের আগে বা ঈদের পরে যারা চারাগুলো কিনবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা। এই ভিডিও দেখে বলতে হবে যে আমরা ঈদের যে বিশাল অফার দিয়েছিলেন ভাই, সেই অফারেই আমরা হচ্ছে চারাগুলো কমাই দিচ্ছি, অফারের কথা বলবেন। আর এই জায়গায় কিছু রাম্বুটান আমরা জিও ব্যাগে দিয়েছি, দেখতে পাচ্ছেন জিও ব্যাগে, এবং জিও ব্যাগের গাছগুলো বড় হবে আস্তে আস্তে। সাথে যারা অল স্পাইস মশলা নেবেন, অল স্পাইস মশলা, এই অল স্পাইস মশলা হচ্ছে আপনার একটা গাছের প্রায় ছয় সাত রকমের ঘ্রাণ বা মশলার স্বাদ পাবেন। আর আমরা এদিকে কিছু গাছ আছে আমাদের, দেখেন অ্যাভাকডো, এগুলো আমরা বস্তা সেটিংয়ে দিয়েছি। আর এদিকে কিছু গাছ আছে আমাদের, এগুলো হচ্ছে বড় গাছ অ্যাভাকডোর। আমি বড় গাছ ছোট গাছ সব ধরনের গাছগুলাই দেখাবো। আগে আমরা বড় গাছগুলো দিয়ে দিই। অতিরিক্ত তাপ, তাপের কারণে পাতা পুড়ে গেছে, এই যে পাতা পুড়ে গেছে। এগুলো হচ্ছে বড় ব্যাগ, জিও ব্যাগে বসানো। যারা জিও ব্যাগে বসানো বড় গাছের চারাগুলো খুঁজছেন অ্যাভাকডোর, এগুলো সব ফুল ছিল, ফুলগুলা ঝরে গেছে। এগুলো হচ্ছে বারো মাস ধরে না, এটা আছে একবার ধরে।
অ্যাভাকডো চারা যারা এই বড় চারা নেবেন, বড় চারাগুলো ফোনে আলোচনা করে আমরা দাম আপনাদেরকে বলে দেব। যারা নেবেন আমাদের কাছে অ্যাভাকডো চারা প্রচুর আছে। দেখেন এদিকে দেখেন বস্তা সেটিংয়ের গাছগুলা, এই যে দেখছেন এদিকে প্রচুর গাছ আছে বস্তা সেটিংয়ের, প্রচুর গাছ রয়েছে বস্তা সেটিং। এবং আমরা আমাদের ছোট গাছও আছে, যে ছোট গাছগুলো আমরা দেখাবো, ছোট গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ছোট ছোট গাছ, এই গাছগুলার রেট কেমন, দাম কেমন আমরা সেগুলা বলবো ইনশাল্লাহ। দেখতেছেন এরা জোর কলমের গাছ, যারা জোর কলমের গাছ খুঁজতেছেন, দু ফিট হাইট আছে আমাদের কাছে। দু ফিট হাইটের অ্যাভাকডো চারা দেখেন প্রচুর রয়েছে। একটু গুলো যে দেখান যে কত সুন্দর গাছগুলা, একদম সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দেখার মতন গাছ। এই দেখেন আমি একটা চারা যদি উঠাই আপনাদের দেখান, প্রচুর সুন্দর কোয়ালিটির। যারা এই কোয়ালিটির গাছগুলো নিতে চান, এই কোয়ালিটির গাছ খুঁজতেছেন, যারা পাচ্ছেন না, দু ফিট হাইটের গাছগুলো আমরা কলমের গাছগুলো বারোশো টাকা বেচছিলাম, আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা আজকে এই গাছগুলো এক হাজার টাকা দাম করে দিলাম। যারা এক হাজার টাকা দামে এই হ্যাশ জাতের হ্যাশ জাতের হচ্ছে অ্যাভাকডো চারাগুলো নিতে চান, সব চারাগুলো খুব সুন্দর হ্যাশ হ্যাশ আছে এবং ট্রপিক্যাল গ্রিন আছে। আমি ট্রপিক্যাল গ্রিন এবং হ্যাশ, এটা আছে ট্রপিক্যাল গ্রিন, ট্রপিক্যাল গ্রিনের পাতাটা একটু ভিন্ন আর হ্যাশের পাতাটা একটু ভিন্ন, দুইটার পাতা দুই রকম। যারা আছে হ্যাশ নেবেন হ্যাশ চারাগুলো পেয়ে যাবেন, যারা ট্রপিক্যাল গ্রিন নেবেন ট্রপিক্যাল গ্রিন দুইটা জাত পেয়ে যাবেন। আমাদের ইন্ডিয়ান যে হ্যাশ ভ্যারাইটি, এটা বাংলাদেশে প্রচুর হচ্ছে, বাংলাদেশে প্রচুর ধরনশীল জাত হিসেবে গণ্য হচ্ছে। এবং যারা হচ্ছে থংপং লংগান নিতে চান, এই যে লঙ্গানে ফুল আছে দেখেন, লংগান এটা আছে থংপং লংগান, থংপং লংগান যারা নেবেন থংপং লংগান পেয়ে যাবেন, পংথং হবে। তারপরে পেয়ে যাবেন হচ্ছে আমাদের প্রায় লঙ্গানে ফুল আসতেছে, আমি যে দেখাই এদিকে, এই যে ফুল, সুন্দর ফুল আসতেছে মাশাল্লাহ, ফুল প্রচুর, এই যে সব ফুল বেরোচ্ছে এখন, এই যে ফুল আসতেছে। আর এদিকে সব গাছগুলো দেখতে পাচ্ছেন, আবার এদিকের গাছগুলো ওই ফুল চলে আসবে এখন ইনশাল্লাহ। আর যারা আছে হোয়াইট লংগান, তারপরে সাদা লংগান, ফোর সিজন লংগান, তারপরে আছে পিং পং লঙ্গানের চারা নিতে চান, এই যে পিং পং লঙ্গানের চারা, সাদা লঙ্গানের চারা, তারপরে অল টাইম ফোর সিজন লঙ্গানের চারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর চারা আছে। যারা আছে ডাইমোন রিভার, চাইনা, কোহলা, চারাগুলো নিতে চান, ডায়মন্ড রিভার, চাইনা কোহলা যে লঙ্গানগুলো আছে, এই লঙ্গানের চারাগুলো যদি আপনারা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর চারাগুলো। লঙ্গানের বিশাল মেলা, বড় বড় দু ফিট আড়াই ফিটের চারা। এবং যারা আছে কাউ ফল নেবেন, কাউ ফলের চারাগুলো পেয়ে যাবেন। আর সাথে এই আমরা দেখাবো হচ্ছে এগুলো হচ্ছে বারো মাসি লম্বা সবেদা, বারো মাসি লম্বা সবেদার চারাগুলো পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর। এগুলাতে সব এখন ফুল আসছে, এই সবেদাগুলোতে এখন সব ফুল আসতেছে, দেখতে পাচ্ছেন সব গাছেই প্রায় ফুল আসতেছে। এই যে ফুল, প্রত্যেকটা গাছে এখন ফুল আসতেছে। যারা ফুল সহ সবেদা চারা নিতে চান বা যারা হচ্ছে আহ তেজপাতা নিতে চান, দারচিনি নিতে চান, পিচ ফল নিতে চান, আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা আছে কাউ ফল, এটা আছে কাউ ফলের গাছ, কাউ ফলের গাছে বলো ফুল আছে, এই যে ফুল, এই দেখেন ফুল, কাউ ফল। যারা কাউ ফল নিতে চান, গ্রাফটিং এর গাছ, এগুলো কাউ ফলের গাছ, এই যে সব গাছে ফুল আসতেছে। যারা কাউ ফলের গাছ নেবেন নিতে পারেন, এগুলো কাউ ফলের গাছ। যারা দরিয়ানের গাছ খোঁজেন, এটা দরিয়ানের গাছ, এই দেখেন এটা আছে দরিয়ান, দরিয়ানের গাছগুলো পেয়ে যাবেন। যারা অনেকে দরিয়ানের গাছ খুঁজে থাকেন আমাদের কাছে দরিয়ানের গাছগুলো পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে আহ আঙ্গুর, তেজপাতা, কাঁঠাল, বারো মাসি সাদা জাম, বিভিন্ন ধরনের যে ইউনিক ভ্যারাইটিগুলা, ইউনিক ভ্যারাইটিগুলা এই রমজান মাসে আমরা বিশাল অফারে আপনাদেরকে দিচ্ছি, যারা আপনারা কিনে আপনাদের ছাদকে সৌন্দর্যময় করতে পারেন। এটা হচ্ছে অল টাইম লংগান। যারা অল টাইম লঙ্গানের চারা খুঁজতেছেন, অল টাইম লঙ্গানের চারাগুলো পেয়ে যাবেন। আজকে বেশি ভিডিও বড় করব না, যারা আছে ভিডিও দেখে কল করবেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আর চারার দাম তো বলেই দিয়েছি, বিশাল মূল্য ছাড়ে দিচ্ছি। বারো মাসি রাম্বুটান, তারপরে অ্যাভাকডো, হ্যাজ ভ্যারাইটি লাম, তারপরে আছে ট্রপিক্যাল গ্রিন, তারপরে এই লঙ্গানের চারা। তারপরে যারা যারা বড় চারা নিতে চান তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। সবাই যারা আজকে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশাই রইল। সেই পর্যন্ত আমরা আমাদের বাগান বা নার্সারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।